Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি মাধ্যমিক 2025 তোমাদের ভৌতবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এই অধ্যায় থেকে জানো তোমরা যে তোমাদের মাধ্যমিক 2025-এ প্রায় 7 নম্বর আসবে, 2 নম্বর ও 3 নম্বরের প্রশ্ন থাকবে। তো এই অধ্যায় থেকে আজকের আমি বেছে বেছে 2 ও 3 নম্বরের মাত্র 12টা প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করব। তবে বলে রাখি, এই প্রশ্নগুলো বিগত 2000 সাল থেকে 2024 সাল পর্যন্ত যেই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় এসছে এই অধ্যায় থেকে সেই প্রশ্নগুলোই তোমাদের কাছে আলোচনা করব। আশা করি এই প্রশ্নগুলো করলে সেখান থেকে অবশ্যই তোমরা প্রশ্ন কমন পাবে। এবারে দেখা যাক এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে 2-3 নম্বরের প্রথম প্রশ্ন, লাইকার অ্যামোনিয়া কী লেখো। পরবর্তী প্রশ্ন, কপার সালফেটে জলীয় দ্রবণের মধ্যে H2S gas চালনা করলে কি ঘটে সীমিত সমীকরণে বিবৃত করো। এটা কিন্তু মাধ্যমিক 2018 এবং 2010 সালে এসেছিল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, লেড নাইট্রেটের স্বচ্ছ জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করা হলো, কি ঘটে সমীকরণ সহ লেখো। এটা কিন্তু মাধ্যমিক 2023 এবং 2008 সালে এসেছিল। পরবর্তী প্রশ্ন, হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধর্মের একটি বিক্রিয়ার উদাহরণ সমিত সমীকরণ লেখো। এটা মাধ্যমিক 2003 সালে এসেছিল। পরবর্তী প্রশ্ন, হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসকে জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা যায় না কেন? এটা মাধ্যমিক 2015 2012 সালে এসেছিলো, যথেষ্ট গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, ধুমায়মান নাইট্রিক অ্যাসিড কাকে বলে? 2015 এবং 2012 সালে এসেছিল। পরবর্তী প্রশ্ন, কিভাবে নাইট্রোজেন ক্লোরাইড গ্যাস সংগ্রহ করা হয়? এটা মাধ্যমিক 2015 এবং 2012 সালে এসেছিলো। চলে এই পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, উপযুক্ত রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখাও যে অ্যামোনিয়া একটি বিজারক পদার্থ। প্রশ্নটা ঘুরিয়ে এভাবে আসতে পারে, অ্যামোনিয়াতে নাইট্রোজেন আছে তা কীভাবে প্রমাণ করবে? এবং চলে যাই পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, পরীক্ষাগারে নাইট্রোজেন গ্যাস প্রস্তুতির জন্য প্রদত্ত বিষয়গুলির উল্লেখ করো। প্রথম যে বিষয়টি সেটি হলো প্রয়োজনীয় রাসায়নিক পদার্থসমূহের নাম, বিক্রিয়ার শর্ত, বিক্রিয়ার সীমিত সমীকরণ এবং শেষে গ্যাসের সংগ্রহ। এটা কিন্তু মাধ্যমিক 2010 এবং 2007 সালে এসেছিলো। চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যামোনিয়াকে বায়ুর অক্সিজেন দ্বারা জারণ ঘটিয়ে কিভাবে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করা হয়, অনুঘটকের নাম ও শর্ত উল্লেখ লেখো। এই প্রশ্নটা বিক্রিয়াটি সীমিত রাসায়নিক সমীকরণও লেখো। প্রশ্নটা আরেকবার বলি, অ্যামোনিয়াকে বায়ুর অক্সিজেন দ্বারা জারণ ঘটিয়ে কীভাবে নাইট্রিক অক্সাইড উৎপাদন করা হয়, অনুঘটকের নাম ও শর্ত উল্লেখ সহ লেখো এবং বিক্রিয়াটির সীমিত রাসায়নিক সমীকরণ লেখো, যেটা মাধ্যমিক 2020, 2014, 2009 এবং 2007 সালে এসেছিলো। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, সালফার থেকে শুরু করে স্পর্শ পদ্ধতির সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির শর্তসমূহ সমীকরণ সহ লেখো। এবং এই অধ্যায় থেকে শেষ প্রশ্ন, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতির জন্য প্রদত্ত বিষয়গুলি উল্লেখ করো। প্রথম, প্রারম্ভিক রাসায়নিক দ্রব্যসমূহ, বিক্রিয়ায় সীমিত রাসায়নিক সমীকরণ, উৎপন্ন নাইট্রিক অ্যাসিড কীভাবে সংগ্রহ করা হয়। এটা মাধ্যমিক 2014, 2009 এবং 2007 সালে এসেছিল। যে প্রশ্নগুলো এই অধ্যায় থেকে আলোচনা করা হলো, এই প্রশ্নগুলো যদি ভালো করে করো, আশা করি এখান থেকে 2 ও 3 নম্বরে যে প্রশ্ন তোমাদের মাধ্যমিক 2025-এ পরীক্ষায় আসবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কমন পাবে। তাই প্রশ্নগুলো খুব ভালো করে করো যাতে ভৌতবিজ্ঞান বিষয়ে তোমরা ভালো নাম্বার ক্যারি করতে পারো।